আমার হাতের এই চিকেন বিরিয়ানি এত মজার হয় যে বাসার সবাই কয়েকদিন পরপরই বায়না করে বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করবো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. Chicken biryani বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি, আদা রসুন তো লাগবেই, এখানে হচ্ছে সরিষা, তারপর পোস্তদানা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, দুইটা শুকনো মরিচ, শাহি জিরা আর বাদাম, এগুলো সব একসাথে আমি সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিব। শুকনো মরিচটা দেওয়ার কারণে চিকেনের কালারটা সুন্দর আসবে, মানে বিরিয়ানির কালারটা। তো এখন চিকেনটা কেটে নিব, ঢং করে বসছি আর কি, পরে তো আমার উঠে যেতে হয়েছে। খালা সুন্দর করে কেটে দেওয়ার পর এখন আমি হচ্ছে মশলাটা মাখাবো আর কি। চিকেনটা ধুয়ে এখানে টক দই দিয়ে দিলাম, ফেটানো টক দই। তারপর যে গ্রেভিটা আমি করে রেখেছিলাম, মানে মশলাটা ব্লেন্ড, ওইটা দিলাম। একটু অল্প একটু বিরিয়ানি মশলা দিছি, সরিষার তেল দিছি প্রায় হাফ কাপের মতো। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন সুন্দর করে মেখে নিব। সরিষার তেল আর সরিষা বাটা দেওয়ার কারণে এই বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজার হয়। এখন লবণ দিলাম, তারপর টমেটো কেচাপ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। ঘর সাজাতে সবাই পছন্দ করে, কিন্তু সবার সাধ থাকলেও সাধ্য থাকে না। আবার একটু বুদ্ধি খাটিয়ে অল্প খরচেই কিন্তু আমরা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে ফেলতে পারি। যেহেতু সামনে ঈদ, অনেকেই আছেন ঘরটাকে ভূতের বাড়ি বানিয়ে রাখেন, তারা অল্প কিছু টাকা খরচ করে ঘরটাকে সুন্দর পরিপাটি করে রাখতে পারেন। এরকম সুন্দর বিছানার চাদর কিন্তু আপনার ঘরকে আরো সুন্দর করে ফুটিয়ে তুলবে। আপনার বাড়িতে কিন্তু যে কোনো সময় মেহমান আসতে পারে, তাই সবসময় প্রস্তুত থাকা দরকার। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন আমি আরো দুটি 3D bedsheet নিয়েছিলাম এই পেজ থেকেই। বেডশিটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, বলতে গেলে বেডশিটগুলোর উপর আমি ক্রাশ খেয়ে যাই। তাই আবার আরো দুটি বেডশিট হচ্ছে অর্ডার করছি আর ডেলিভারিও পেয়ে গেছি। তাই এই বেডশিটগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বর্তমানে কিন্তু আমার বেডে যে বিছানো বেডশিটগুলো, এগুলো হচ্ছে এই পেজ থেকেই নেওয়া। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আর এই বেডশিটগুলো কিছু ভালো লাগার দিকগুলো আপনাদের সাথে শেয়ার করব। 3D print হওয়ার কারণে দেখতে অসম্ভব সুন্দর লাগে। কোরিয়ান সুইস ভেলভেট ফেব্রিক্স হওয়াতে তেমন একটা ময়লা হয় না, আর সহজে ওয়াশেবল। আপনারা চাইলে বেডশিটের সাথে ম্যাচিং করে কিন্তু পর্দাও নিতে পারবেন। বেডশিটগুলো ব্যবহার অনেক আরামদায়ক। আর মজার ব্যাপার হচ্ছে আপনাদের অর্ডার করতে কোনো অ্যাডভান্স করতে হবে না এবং ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করে নিতে পারবেন। পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। এখন আমি রান্নাটা বসিয়ে দিব, এই জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে আলু দিয়ে দিলাম। বিরিয়ানির আলুটাকে আমি হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আর ঘি তো লাগবেই। আর আমি সবসময় হচ্ছে সানজিস অর্গানিক শপের এই পেজের ঘি ইউজ করি। এই পেজের ঘি এত মজার, এত খাঁটি, একদম পাবনার খাঁটি দানাদার ঘি আর কি। তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝবা। অনেকে আমাকে বলো, আপু তুমি তো এত ভালো ভালো রান্না করো, কোন পেজ থেকে ঘি নাও, তোমরা বুঝতে পারো না। তাদেরকে আমি বলছি চোখ বুঝে তোমরা হচ্ছে সানজিস অর্গানিক শপ থেকে, সামনে যেহেতু ঈদ, তোমরা ঘি নিতে পারো। তো যাই হোক, আমি হচ্ছে বিরিয়ানির আলুগুলো তেলের সাথে ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে এখন হচ্ছে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে তারপর হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। এখন হচ্ছে চিকেনটা আমি নেড়ে চেড়ে একদম রান্না করে নিব। কোনো কিছু দিব না, মানে পানি দিব না, জাস্ট হচ্ছে আমি দুধ দিয়ে রান্না করব। এদিকে হচ্ছে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে কষলে ধুয়ে তারপর হচ্ছে আমি চালের জন্য যতটুকু পানি লাগবে, মানে বিরিয়ানির জন্য, সেখানে আমি চালটা দিয়ে দিছি আর কি, বিরিয়ানি পানিটা গরম করার পর। তারপর হচ্ছে যেই চিকেনটা আছে ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি একটু পানিটা শুকিয়ে আসার পর এক এক করে সব মশলা দিব, মানে যা যা উপকরণ লাগে, কাঁচা মরিচ, পুদিনা পাতা, তারপর হচ্ছে ঘি, এরপর দিব কেওড়ার জল, আর লবণ তো আমি আগেই দিয়েছিলাম। এখন উপর থেকে একটু গুঁড়া দুধ দিব, দিয়ে তারপর হচ্ছে আমি নেড়ে চেড়ে এটা দমে দিয়ে দিব 5 থেকে 7 মিনিটের মতো। দেখো 7 মিনিট পর বিরিয়ানিটা সুন্দর করে হয়ে গেছে। এখন হচ্ছে গরম গরম পরিবেশন করার পালা। আমি সাথে মাখা সালাদ নিয়েছিলাম। তো এই তো আর কি, এখন আর কথা না বাড়িয়ে খেয়ে নিব। ট্রাস্ট মি, আমার হাতের এই বিরিয়ানি আমি যেই যেই মশলাগুলো দিয়েছি সেগুলো দিয়ে যদি তোমরা রান্না করো, তোমরা বিশ্বাস করো কিনা জানি না, দোকানেও তোমরা এত মজা চিকেন বিরিয়ানি পাবা না। দোকানে চিকেন বিরিয়ানি কখনোই আমার ভালো লাগে না। ওদের বিফ বিরিয়ানি বা তেহারি আমার কাছে অনেক ভালো লাগে, আর সেখানে আমি নিজেও বলবো যে ওদের থেকে কম মজা হয় আমারটা, কিন্তু চিকেন বিরিয়ানি আমারটা বেস্ট হয়, মানে আমারটা সবার থেকে সেরা হয়। আমার বাসায় সবাই এবং কি আমার হাতে যে যে চিকেন বিরিয়ানি খাইছে সবাই বলছে অনেক বেশি মজা। সো কার কার বিরিয়ানি দেখে লোভ লাগতেছে তারা তোমার গুণবতী বান্ধবকে ভিডিওতে মেনশন করে দাও, আর তার থেকে বিরিয়ানি ট্রিট নিয়ে নাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.